আগামি ২০২৯ সালে ধ্বংস হয়ে যাবে এই পৃথিবী। গ্রহাণুর আঘাতে এই পৃথিবীতে ঘটতে চলেছে মহাপ্রলয়ের আশঙ্কা। মহাকাশ বিজ্ঞানীদের রাতের ঘুম হারাম করে দিয়েছে অ্যাপোফিস নামের একটি গ্রহানু, যা ২০২৯ সালে পৃথিবীতে আঘাত হানবে বলে চাউর হয়েছে মহাকাশ প্রেমীদের মহলে। এই নিয়ে সবার মাঝে আতঙ্ক বিরাজ করছে। কেউ কেউ মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসাকে এই গ্রহাণুটি নিউক্লিয়ার বোমা দিয়ে ধ্বংস করে দেওয়ার জন্য বলছে। প্রায় ৬ মিলিয়ন বছর আগে একটি গ্রহাণুর আঘাতে সৃষ্ট ধ্বংসযজ্ঞে পৃথিবী থেকে এক সময়ের প্রতাপশালী প্রাণী ডাইনোসর প্রজাতি বিলুপ্ত হয়ে গিয়েছিল। সেই রকমেরই বস্তু অ্যাপোফিস নামের এই গ্রহাণুর আঘাতে কি বিলুপ্ত হয়ে যাবে সমস্ত মানবজাতি? সুজলা, সুফলা, শস্য শ্যামলা এই পৃথিবী কি হয়ে যাবে একটি নরগোলক? গ্রহানু কি, এটি কোথায় থাকে, কিভাবে আঘাত করে, আর এই অ্যাপোফিস নামের গ্রহাণুটির পৃথিবীতে আঘাত হানার সম্ভাবনা কতটুকু, আর এই গ্রহানু নিয়ে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা কি কি পদক্ষেপ নিয়েছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটা খুব তথ্যবহুল হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গ্রহানু বা অ্যাস্টেরয়েড হল সূর্যের চারপাশে প্রদক্ষিণকারী তুলনামূলকভাবে ছোট আকারের শিলাময় বা পাথুরে বা ধাতব বস্তু। এগুলোকে অনেক সময় ক্ষুদ্র গ্রহ বা মাইনর প্ল্যানেট বা প্ল্যানেটেসিমাল ও বলা হয়। এর সাইজ সাধারণত কয়েক মিটার থেকে শুরু করে কয়েকশো কিলোমিটার পর্যন্ত হয়। আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহানু হল সিরিস, যার ব্যাস প্রায় ৯৪০ কিলোমিটার। যদিও এখন এটিকে ডোয়ার্ফ প্ল্যানেট বা বামন গ্রহ হিসেবে ধরা হয়। বেশিরভাগ গ্রহানু পাথর, লোহা ও নিকেল দিয়ে তৈরি। কিছু গ্রহাণুতে পানি ও জৈব যৌগও থাকতে পারে। সবচেয়ে বেশি পাওয়া যায় গ্রহাণুপুঞ্জে, যা মঙ্গল ও বৃহস্পতির মাঝে রয়েছে। তবে পৃথিবীর কাছেও কিছু গ্রহানু ঘুরে, যেগুলোকে বলা হয় নিয়ার আর্থ অ্যাস্টেরয়েড। অনেকেই গ্রহাণুকে ধূমকেতু বা উল্কার সাথে মিলিয়ে ফেলেন, কিন্তু তিনটি আলাদা বস্তু। এদের গঠন প্রকৃতিও আলাদা। যেমন গ্রহাণুতে পাথর বা ধাতব বস্তু ও বরফ কম থাকে। ধূমকেতু, যা বরফ ও ধূলিকণা দিয়ে তৈরি, যেটি সূর্যের কাছে এলে এর অত্যন্ত সুন্দর লেজ বা টেইল দেখা যায়। অন্যদিকে উল্কা হল গ্রহাণুর ছোট টুকরো, যা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করা মাত্র ধূলিকণার সাথে ঘর্ষণে আগুন ধরে জ্বলে উঠে ও ভস্মীভূত হয়ে যায়। যদিও কিছু কিছু উল্কাপিণ্ড পৃথিবীর সারফেসে আঘাত হানার ইতিহাস রয়েছে।
এখন কথা হলো, অ্যাপোফিস গ্রহাণুটি কি সত্যিই পৃথিবীতে আঘাত হানবে বা এটি কি পৃথিবীর কক্ষপথকে প্রভাবিত করবে? ২০০৪ সালে যখন প্রথমবার জ্যোতির্বিদ বিজ্ঞানীরা এই গ্রহাণুটি দেখেন, তখন তারা গণনা করে এটির সাথে পৃথিবীর সংঘর্ষের সম্ভাবনা ২.৭% বলেছিলেন। স্বাভাবিকভাবে এটি যদিও অতি ক্ষুদ্র সম্ভাবনা, কিন্তু মহাকাশীয় ক্ষেত্র বিবেচনায় বেশিই ছিল। আনুমানিক ৩৪০ মিটার ব্যাস, যা প্রায় ৩টি ফুটবল স্টেডিয়ামের সমান ব্যাসের এই গ্রহাণুটির ওজন প্রায় ২৭ কোটি টন। এটি প্রতি সেকেন্ডে প্রায় ৩০ কিলোমিটার গতিতে ছুটে চলে। যদি এটি পৃথিবীতে আছড়ে পড়ে, তাহলে পৃথিবীর মাধ্যাকর্ষণ বল এর গতি আরও কয়েক গুণ বাড়িয়ে দেবে। বুঝতেই পারছেন, এটি যদি পৃথিবীতে আছড়ে পড়ে তাহলে পৃথিবীর কী অবস্থা হবে। এই আঘাতের শক্তি প্রায় ১,০০০ মেগাটন TNT এর সমান হবে, যা হিরোশিমাতে ফেলা পারমাণবিক বোমার শক্তির প্রায় ৮০,০০০ গুণ। এটি একটি বড় শহর বা এমনকি একটি ছোট দেশের সমান এলাকা মুহূর্তেই ধ্বংস করে দিবে। আর এর ফলে সৃষ্ট ইম্প্যাক্ট পরবর্তীতে পৃথিবীর বায়ুমণ্ডলকে নরকে পরিণত করবে। তৎকালীন ২০০৪ সালে পৃথিবীর সাথে অ্যাপোফিস অ্যাস্টেরয়েডের সংঘর্ষের বিষয়ে জ্যোতির্বিজ্ঞানীদের প্রেডিকশন নিয়ে সারা পৃথিবী জুড়ে হইচই পড়ে যায়। এমনকি এই নিয়ে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশও মন্তব্য করেছিলেন। তখন সারা পৃথিবীর বিজ্ঞানীদের আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল এই অ্যাপোফিস গ্রহাণু। যদিও আবিষ্কারের পর বিজ্ঞানীরা প্রথমে ধারণা করেছিলেন যে ২০২৯ সালে এটি পৃথিবীতে আঘাত হানতে পারে, পরে হিসেব করে দেখা যায় যে ২০২৯ সালে এটি পৃথিবীর খুব কাছে আসবে, তবে আঘাত হানবে না। ২০২৯ সালের ১৩ এপ্রিল এটি পৃথিবীর পৃষ্ঠ থেকে মাত্র ৩১,০০০ কিলোমিটার দূর দিয়ে যাবে, যা মহাকাশে পাঠানো কিছু উপগ্রহের কক্ষপথের থেকেও কাছাকাছি। নাসার মতে অ্যাপোফিস গ্রহাণুর সাথে আগামী ১০০ বছরে পৃথিবীর সংঘর্ষের সম্ভাবনা নেই। অ্যাপোফিস ২০২৯ সালে আকাশে খালি চোখে দৃশ্যমান হবে, অনেকটা উজ্জ্বল তারার মতো। এর গতিপথ আরও নির্ভুলভাবে পর্যবেক্ষণ করতে নাসা এবং অন্যান্য মহাকাশ এজেন্সি মিশন পাঠানোর পরিকল্পনা করছে। ESA বা ইউরোপিয়ান Space এজেন্সি এবং নাসা ইতিমধ্যেই সম্ভাব্য মিশন পরিকল্পনা করছে, যাতে এর গঠন, সারফেস ও গতিপথ ভালোভাবে বোঝা যায়। এরপরেও সিনেরা ওপর কারা নজর রাখছেন, কারণ অ্যাপোফিসের পথ সামান্য পরিবর্তিত হলেও এটি ভবিষ্যতে হুমকি হয়ে উঠতে পারে। অ্যাপোফিস হয়তো আমাদের জন্য এখন কোনো বিপদ নয়, তবে এটি আমাদের মনে করিয়ে যায় যে মহাকাশে অনেক অজানা হুমকি লুকিয়ে আছে। আর এসব গ্রহাণুই আমাদের শেখায় পৃথিবী আসলে কতটা নকুজ আর আমাদের বিজ্ঞান ও গবেষণার প্রয়োজন কতটা বেশি। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।